মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পেটে ভাত লাগি যা বরং কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া দিন চলে না। ঠিক না বেঠি? মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে, দু চোখেতে ঘুম আসে না। ঠিক না বেঠি? যুবকের কিন্তু দুই চোখে ঘুম আসে না, সারা রাত মোবাইলে চেক করে ঘুম আসে না। রাত বারোটার পরে নারগিস যখন ফোন করে, নারগিস নামে কোনো বোন যদি পর্দার আড়ালে থাকে, খবরদার মাইন্ড করবেন না। রাত বারোটার পরে নারগিস যখন ফোন করে, দু চোখেতে ঘুম আসে না। রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, ফজরের নামাজে ঘুম ভাঙ্গে না। ফজরের নামাজে মুরব্বীদের ছাড়া কারোর পাওয়া যায় না। ঠিক আছে, ঠিক। তাহলে যুবকদের যেতে হবে ওই মসজিদের প্রথম কাতারে, কারণ যুবকরা এই দেশ স্বাধীন করেছে। এজন্য আমি বলতে চাই যুবক ভাইরা, তোমাদের কানে আমার আওয়াজ যাবে, তোমাদের কানে যাদের যাচ্ছে, তোমরা আগামী কাল থেকে ফজরের প্রথম কাতারে তোমরা নামাজ আদায় করবে, বলে ইনশাআল্লাহ।